DU Physics পরীক্ষাটার পরে, মানে DU পরীক্ষাটা হওয়ার পরে ফিজিক্স কোয়েশ্চেনটা একটা অসাধারণ প্রশ্ন হয়েছে এবং আমার মনে হয় এটাই না অ্যাডমিশন কোয়েশ্চেনের অ্যাকচুয়াল স্ট্যান্ডার্ড হওয়া উচিত। মানে অ্যাডমিশন কোয়েশ্চেন এতদিন পর্যন্ত যেরকম খালি গদ বাঁধা কোয়েশ্চেন ব্যাংক মুখস্থ করার একটা খেলা হয়ে গেছিল, অ্যাটলিস্ট হচ্ছে অ্যাডমিশন কোয়েশ্চেনে এরকম কিছু পরিমাণ কোয়েশ্চেন দেওয়া দরকার যেন হচ্ছে যে স্টুডেন্টদের অ্যাকচুয়ালি কতটুকু বেসিক আছে, আদৌ তারা পড়ে কিনা, এই জিনিসগুলো যাচাই বাছাই হবে। নাহলে জাস্ট কোয়েশ্চেন ব্যাংক মুখস্থ করা টাইপের যে এক্সামগুলো হওয়া শুরু হয়েছে, তাতে আসলে অ্যাডমিশন টেস্টের স্ট্যান্ডার্ড এবং স্টুডেন্টের ওভারঅল হচ্ছে যে অ্যাপ্রোচ টু স্টাডি দুটাই হচ্ছে যে চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন বাট হাউএভার এই কোয়েশ্চেনের মাতামাতি করার কোনো মানে নাই। এটা হচ্ছে আমাদের DU অ্যাডমিশন টেস্টের ফার্স্ট কোয়েশ্চেন ছিল একদম এটাই। এবং এই কোয়েশ্চেনটা অনেকে বলছে, আমরা দেখলাম ফেসবুকে হচ্ছে যে জিআরই তে নাকি এরকম কোয়েশ্চেন আসছিল এটসেট্রা এটসেট্রা। বাট এই কোয়েশ্চেনটা খুবই সোজা একটা প্রশ্ন, আমার কাছে আমার মনে হচ্ছে এটা বাদে এরপর আরো অনেক কোয়েশ্চেন ছিল যেগুলো নিয়ে মোটামুটি হচ্ছে যে মারামারি করা যায়। আমি এটাও বলবো যে DU কোয়েশ্চেন টাফ আসছে, আমি রাদার বলবো DU কোয়েশ্চেন কনভেনশনালি যেসব জায়গা থেকে আসে সেখান থেকে আসে নাই, এই জন্যই হচ্ছে অনেকের কাছে হয়তো DU কোয়েশ্চেনটা কঠিন লাগা স্টার্ট করেছে। যেমন এই কোয়েশ্চেনটা আগে কোথাও থেকে রিপিট হয় নাই, সো আমরা তো এতদিন খালি কোয়েশ্চেন ব্যাংক ঢালাও ভাবে খালি পড়ে যাও পড়ে যাও এই কথা বলে যেতাম, কোয়েশ্চেন ব্যাংক পড়ো কোয়েশ্চেন ব্যাংক পড়ো, এইটার কারণে এটা আমি নিজেও বলতাম ভিডিওতে, because এখান থেকে কমন আসা শুরু করেছিল। বাট কোয়েশ্চেন ব্যাংক বাদেও আসলে একটা বাচ্চার যে বেসিক দরকার সেই জিনিসটা মোটামুটি হচ্ছে যে ডিইউতে কিছুটা হলো নাড়া দিয়ে গেল। যেমন এই কোয়েশ্চেনটা দেখেন, এই কোয়েশ্চেনটা বলা হয়েছে যে আমাদের নিচের কোনটি এ থেকে ই বিন্দু পর্যন্ত একটি দোলকের ববের ত্বরণ সবচেয়ে ভালো মতো চিত্রায়িত করে। এটা খুবই স্বাভাবিক বিষয়, এটা একটা যদি সরল দোলক হয়, একটা সরল দোলকের ক্ষেত্রে আমরা সবাই জানি বেসিক ফর্মুলা হচ্ছে A is proportional to minus x। এটা হচ্ছে যে কোনো একটা সরল ছন্দিত স্পন্দনের জন্য বা সিম্পল হারমোনিক মোশনের জন্য একদম বেসিক। সো এটা যদি সাম্যাবস্থা হয়, আপনি যত এই বরাবর যাবেন ততই অবশ্যই ত্বরণটা কি বিপরীত বরাবর কাজ করবে, এটা খুবই অবভিয়াস। তাহলে আমি যদি এই বরাবর যাই, এদিকে আমার সরণ হচ্ছে সাম্যাবস্থা থেকে, তাহলে ত্বরণ কত এইদিকে, এদিকে যাচ্ছে ত্বরণ কত এদিকে, তাহলে বোঝাই যাচ্ছে ত্বরণটা এরকম ভাবে আসে। আবার যখন আমি এদিকে যাবো সাম্যাবস্থা থেকে, তাহলে ত্বরণ এদিকে, তাহলে বোঝা গেল এইটা তো হওয়ার চান্স নাই, এটা হওয়ারও চান্স নাই, because এই দিক বরাবর যাওয়ার কথা না, ত্বরণ এই সি ডি থেকে সি তে আসার কথা। এখন এটা থেকে এবং এটা থেকে আমরা এগুলো থেকে এখন বোঝার চেষ্টা করি আসলে কি হচ্ছে। দেখো আমরা জানি যে যখনই আমাদের কোন একটা এরকম সুতোর সাথে আমরা ঝুলিয়ে দিই, তখন অবশ্যই এখানে দুটো ত্বরণ কাজ করে, একটা হচ্ছে সুতার কারণে যে টান সেটা কাজ করছে, আবার এখানে স্পর্শক বরাবর ত্বরণও কাজ করছে। তো দুটো ত্বরণ, একটা এই বরাবর আরেকটা এই বরাবর, এবং এই দুটো ত্বরণের লব্ধি হচ্ছে যে এই বরাবর ফাংশন করা স্টার্ট করে। সো খেয়াল করে দেখবা, আমরা দেখতে পাবো যেমন এই যে সি নাম্বার চিত্র যেটা কিনা কারেক্ট অ্যান্সার, আমাদের এই বরাবর হচ্ছে ত্বরণটা ঠিক আমাদের হচ্ছে যে কেন্দ্র বরাবর কাজ করছে, এবং এখানে দেখো এই ত্বরণ এবং এই ত্বরণের লব্ধি হিসেবে ত্বরণটা এই বরাবর কাজ করছে। যদি আমরা এত ডিটেইল নলেজে চিন্তা না করি, স্টিল একটু দেখেই বোঝা যায় যে অফকোর্স এখান থেকে গেছে এইদিকে আসবে, এখান থেকে গেছে এইদিকে আসবে, মানে এটা যে অ্যান্সার হবে এটা না আসলে এত ডিপ নলেজ না থাকলেও জাস্ট এই বেসিক নলেজটুকু থাকলেও না গেস করা যায়। বাট আনফরচুনেটলি ওই যে মুখস্থ বিদ্যা এত বেশি পরিমাণে বাড়া শুরু করছে এবং কোয়েশ্চেন ব্যাংক থেকে কমন না পেলে আসলে আমরা পারবো না, এরকম একটা মেন্টালিটি গ্রো করা শুরু করছে যে একদম বেসিক নলেজটুকু হচ্ছে যে স্টুডেন্ট আস্তে আস্তে হারায় ফেলতেছে, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমি এই DU অ্যাডমিশন এক্সাম থেকে আসলে কি কি আপনাদের এখন শিক্ষা নেওয়া উচিত সেটা নিয়ে একটু ভালোভাবে বলবো, কিছু কন্ট্রোভার্সিয়াল কথা বলবো, but doesn't really matter, because দিন শেষে যদি সত্যি কথাটাই কন্ট্রোভার্সি হয়ে যায় বা সত্যি কথা বললে এখন মানুষের গায়ে লেগে যায়, তাহলে আর আমার মনে হয় সত্যি কথাটা বলা উচিত, মানে রাদার দেন হচ্ছে যে thinking about the feelings of others. প্রথম কথা হচ্ছে যে নাম্বার 1, ভার্সিটি কোর্স করে DU ক্র্যাক করা কাইন্ড অফ যায় না এখন আর। এটা আমি অনেক আগে থেকেই বলতাম, যারা ডিইউতে টপ দিকের সিটে থাকে তারা কেউ DU প্রেপ নেয় না মেনলি, তার মেজরিটি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়। আগে দেখা যেত যারা হচ্ছে যে মেডিকেলের প্রিপারেশন নিত তারাও DU ক্র্যাক করে ফেলতো, because question standard অনেকটা কাছাকাছি ছিল, এমসিকিউ ছিল। বাট এখন যেটা কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড দাঁড়িয়েছে, যেহেতু DU আস্তে আস্তে হচ্ছে যে একটু ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন দিকে চলে যাওয়া শুরু করেছে, তাই এবার দেখবা ভার্সিটিতে টপ যে সিটগুলো আছে সেগুলো সব হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং প্রেপ নেওয়া মানুষগুলো মিলে বসে আছে। অর্থাৎ ভার্সিটি প্রিপারেশন নিয়ে DU ক্র্যাক করা যায় না। DU ক্র্যাক করা গেল সেটা দিন শেষে হচ্ছে যে মানে টপ সাবজেক্টগুলো কোনোভাবেই ক্র্যাক করা যাচ্ছে না। এটা তোমাদেরকে বারবার আমি বুঝাচ্ছিলাম যে আমাদের দেশে সবচেয়ে মেজরিটি, আমরা তো সারাদিন ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল নিয়ে মারামারি করি, বাট ট্রাস্ট মি সবচেয়ে বড় মার্কেট কিন্তু ভার্সিটি মার্কেট। ভার্সিটি মার্কেটে আসলে মানুষজনগুলোকে কি শেখানো হয় জানো? খুব সহজ একটা, মনে করো যে মানে এটা একটা অসাধারণ হচ্ছে মার্কেট। যে কেউ দেখবে হচ্ছে যে একটা মানে ভার্সিটি অ্যাডমিশন কোর্স লঞ্চ করে ফেলতেছে, কারণ ভার্সিটি অ্যাডমিশন কোর্স করা সবচেয়ে ইজি। কি করতে হবে ভাইয়া দেখো এই টপিক, টপিক 1, আমি একদম মানে তোমাকে বলে দিচ্ছি, তুমি যে কারো হচ্ছে কোর্সের সাথে মিলাই নেবে, এটাই হয়। তাই টপিক 1, এই হচ্ছে যে টপিকের নাম দেওয়ার পরে ভাইয়া দেখো আমাদের বিগত সালে এই 10টা প্রশ্ন আসছে, আচ্ছা চল আগে আমি 10টা প্রশ্ন সলভ করি। ভাইয়া দেখো এখানে একটা শর্টকাট অ্যাপ্লাই করা যায়, আরে এইটা আসবে না, চল আমরা জাস্ট এতটুকু পড়ে ফেলি, এত বুঝাবুঝি নাই, এটা দেখলে এটা অ্যান্সার হয়ে যাবে। এই তো ভাই দেখবা ঘুরায় ফিরে এই ভুংচুং চলতেছে, কোনো হচ্ছে যে আমাদের ব্যাখ্যা ট্যাখ্যা কিছু দেওয়া লাগবে না, কিছু জানাও দরকার নেই, খালি বাবা কোয়েশ্চেন ব্যাংক পড়ো আর কোনোভাবে হচ্ছে যে টপিক ভিত্তিক প্রিপারেশনে চলে যাও, ভার্সিটি ক্র্যাক হয়ে যাবে। যেই কথাটা তারা বলে না সেটা হচ্ছে যে কোনো ভার্সিটি ক্র্যাক হবে, ট্রু, DU ক্র্যাক হবে না, এবং যে ভার্সিটি গুলো ক্র্যাক হবে সেগুলো হচ্ছে যে অবশ্যই টপ ভার্সিটির মধ্যে হচ্ছে সেগুলো পড়ে না। এই বাস্তব কথাটা হচ্ছে যে আপনারা বুঝতে চেষ্টা করতেছেন না, আপনাদেরকে মূলা ঝুলানো হচ্ছে যে ভাই পড়লেই হচ্ছে যে DU ক্র্যাক হয়ে যাবে, এবং হয় না। আপনি স্ট্যাটিস্টিক্যালি দেখেন বিগত বছরগুলোতে আমরা তো স্টুডেন্ট পড়াই, আমি নিজে আমার অনেক স্টুডেন্ট বুয়েট মেডিকেলে চান্স পায়, ডিউতে চান্স পায়, আমি তাদের সাথে কথা বলি, আমি জানি তাদের অ্যাডমিশন জার্নি কি, এবং এটা সত্য কথা না। এটা হচ্ছে প্রথম জিনিস, এটা আপনাদের মাথায় রাখা লাগবে। সেকেন্ডলি, বেসিক ম্যাটার্স। এখন এই জায়গায় আরেকটা সমস্যা আছে। এখন তো বেসিক ম্যাটার্স বললে আবার হচ্ছে আরেক জাতি তেরে আসবে, হ্যাঁ আপনি কি তাহলে বলতে চাচ্ছেন আমাকে অনেক হচ্ছে যে বেসিক পড়তে হবে অ্যাডমিশনের সময়, কারণ অলরেডি হচ্ছে অ্যাডমিশনের এই সিনারিওটাতে একটা মারামারি তো লেগে গেছে। একদল বলতেছে যে না কিছু পড়া দরকার নাই, খালি কোয়েশ্চেন ব্যাংক সলভ করা হয়ে যাবে। আরেক দল বলতেছে না আমাকে অনেক বেসিক জানতে হবে, আমাকে অনেক লম্বা পড়াশোনা করতে হবে। দুইটার কোনোটাকে আমার কারেক্ট মনে হয়নি। There was always a balance হচ্ছে যে প্রিপারেশন, একটা মধ্যমপন্থী একটা প্রিপারেশন ছিল। সেই প্রিপারেশন হচ্ছে এরকম যে আপনি ফার্স্টে আপনার বেসিক ক্লিয়ার করবেন। বেসিক ক্লিয়ার করা মানে ততটুকু যতটুকু দরকার। ফর এক্সাম্পল আপনাকে মাইকেলসন মর্লি পড়তে হবে না, বাট এই বেসিক তো জানতে হবে, এতটুকু বেসিক তো আপনার জানা উচিত। ওই বেসিকটুকু জানবেন, দেন আপনি ভার্সিটির জন্য কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবেন। That was the rule, that was the process. এখন যেটা হয়েছে, এক জাতি এই মাঝখানে বেসিক বাদ, খালি হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংক পড়ো। আরেক জাতি কোয়েশ্চেন ব্যাংক আর এটা শুরু করলেই হবে না, তার সাথে আরো এক্সট্রা এক গাদা জিনিস পড়ো। এই দুই জাতির মধ্যে মারামারিতে মারা খাচ্ছে হচ্ছে স্টুডেন্ট, because student বুঝতেছে না যারে আমাকে আসলে করাটা কি দরকার। So always remember, basic matters, basic always matter করে। তুমি অ্যাডমিশন টেস্টে কখনোই এটা জানবাই না যে তোমার আসলে কোন অ্যাডমিশন টেস্টে কি টাইপের প্রশ্ন আসবে। তোমাকে কিছুটা হলেও বেসিক জানতে হবে। তার থেকে বড় কথা যে জিনিসটা আমরা বুঝতে চেষ্টা করি না, সেটা হচ্ছে আমাদের ব্রেন তো আর হচ্ছে যে মানে মেশিন না যেটা একগাদা ইনফরমেশন গ্যাদার করে রাখতে পারবে। There will always be some information যেগুলো আমাদের মনে থাকবে না বা আমরা ডিস্টিংগুইশ করতে পারবো না। যদি আমাদেরকে ইনফরমেশন ডিস্টিংগুইশ করতে হয়, it's very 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 important যে আমরা অ্যাটলিস্ট কোনো না কোনোভাবে বেসিক টুকু জানি, যেন হচ্ছে যে আমাদের কোয়েশ্চেন যখন আসে তখন আমাদের পিওরলি ইনফরমেশন বা ডেটা ভিত্তিক না হয় আমরা এনালিসিসের মাধ্যমে কিছু পরিমাণ অ্যান্সার করে ফেলতে পারি। নাহলে এত ইনফরমেশন মাথায় নিয়ে গেলে দেখবো অবশ্যই গুলায় যাবে। যেসব স্টুডেন্ট অলওয়েজ আমাদেরকে বলে যে ভাই আমি তো অনেক পড়ি কিন্তু হচ্ছে আমি পারি না কেন, আমি গ্যারান্টি দিতে পারবো তাদের বেসিক ঘাটতি আছে। যেই স্টুডেন্ট বেসিক ভালোভাবে জানে সেই স্টুডেন্টের কোনোদিনও কোনোদিনও পরীক্ষার হলে যেটা মনে হবে না যে আমি সব ভুলে গেছি, because O basic থেকে অনেক ইনফরমেশন ডিরাইভ করে আনতে পারবে। ইনফরমেশন ভুলে যাওয়া মানে হচ্ছে তুমি জিনিসটা বুঝো না ঠিক মতো, এবং এটা always always correct. Number 3, academic matters. যারা 26 এবং 25 ব্যাচের বাচ্চা আছে এবং ভিডিওটা দেখছো, আমি তোমাদের অনেকবার বলছি যে ভাইয়া তোমাকে যে যা বলুক, যে কামব্যাক বলুক, যে যাই বলুক, যে 100 গাদা হচ্ছে যে তোমাকে কোর্স বেচুক, যে হচ্ছে যে এই কামব্যাক হবে, এই রিভিশন হবে, এই নাম কি উমুক ব্যাক হবে, তুমুক ব্যাক হবে, everything that they say is for their own monetary value. কি বলবে যে আচ্ছা তোমাদের একটা কামব্যাক হয়ে যাবে, আসো আমাদের একটা কোর্সে ভর্তি হই। যখন এই কথাগুলো বলে, ইনফ্যাক্ট এটা আমিও হয়তো বা বলবো, we all say this because এটা আমাদের ব্যবসায়িক লাভ। তোমার একটা প্রবলেম আছে, আমরা এই প্রবলেমকে পুঁজি করে একটা সলিউশন বানিয়েছি, now you have to sell that solution. Even if you don't have that problem, will still convince you have that problem. যদি আপনাদের এই প্রবলেমটা সলিউশন নাও হয়, স্টিল আমরা হোপ দিয়ে হলে সলিউশনটা বেচবো। That's just how market works. এটা আপনার দোষ। আপনি অ্যাজ এ স্টুডেন্ট আপনার দায়িত্ব ছিল প্রথম থেকে পড়া। আপনি যদি না পড়েন আপনি পিছাবেন। আপনি না পড়লে আপনাকে যতই স্বপ্ন দেখানো হোক, আপনি একাডেমিক কামব্যাক দিবেন, এই দিবেন, সেই দিবেন, রিমেম্বার এটা এত সোজা না, আপনি অলওয়েজ ল্যাগ বিহাইন্ড করবেন। যেই বাচ্চা এই কোয়েশ্চেন পারে নাই because of purely basic reasons, সে একাডেমিকেই পড়ে নাই, কারণ এটা একাডেমিকের একটা জিনিস। সো একাডেমিক ম্যাটার্স। আপনি এই কলেজের 2 বছর কি পড়তেন সেটা ম্যাটার করে। শুধু কলেজ না, আপনি 9-10-এ কতটুকু বেসিক পড়েছেন সেটাও ম্যাটার করে। It's a continuous process. পড়াশোনা একটা কন্টিনিউয়াস ব্যাপার। পড়াশোনা যদি আপনি কন্টিনিউয়াসলি ভালো করে না আসেন, ঠিক মতো পড়ে না আসেন, যদি আপনি গ্যাপ দেন, সেই গ্যাপ আপনাকে অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। There is no other way out. এই কথাটাই আমি আপনাকে অলওয়েজ আমার ভিডিওতে প্রায় বলার চেষ্টা করি যে দেখেন কনসিস্টেন্টলি পড়েন, কনসিস্টেন্টলি প্রথম থেকে পড়েন, ফোকাস রেখে পড়েন, এখন বাইরাম বাইরাম ঘুরেন না। এ কথা বলতে বলতে বিরক্ত হয়ে গেছে, বাট আপনাদের মাথায় আসে, আপনার খালি একই জিনিস চান, ভাই আমি পিছাই গেছি, এখন কামব্যাক কিভাবে করবো? কেন পিছাইছো জানতা না? প্রথম থেকে বলা হচ্ছে না, জানোই তো। এমন তো না যে এরকম মান্ধাতার যুগ যে you don't know, খালি বলবো যে আমার মন খারাপ, আমার পড়তে মন চায় না, আমার ভাল লাগে না। তোমার ভাল লাগে না তো কি হয়েছে? No one cares. ভাল লাগে না তাহলে পাবা না, শেষ। মানে তুমি এটাও চাও, পড়তেও চাও না, মানে এ তো মগের মূল্য না বাবা।
মানে এটা তো হয় না। মানে you have to understand this basic thing. If you want something, you have to work hard for it, you have to work in the particular process. আপনি সেটা করবেনও না, দেন আপনি আবার চিন্তাচিরি করবেন, কান্নাকাটি করবেন, সিস্টেমকে দোষ দিবেন, এডুকেশনকে দোষ দিবেন। কেন? আপনার দোষটা দেখেন, why didn't you do it? এই হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় ইস্যু। আমি বারবার বলছি, আপনারা যারা সামনে অ্যাডমিশনের প্রিপারেশন নেবেন, যদি পারতপক্ষে সুযোগ থাকে ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি প্রিপারেশনের মধ্যে ইঞ্জিনিয়ারিংটাই চুজ করেন। কারণ ভাইয়া এখন আর সেই যুগ নাই যে আপনি ভার্সিটি পড়ে ভার্সিটির হচ্ছে যে অ্যাডমিশন ক্র্যাক করে ফেলবেন। ভার্সিটিতে জেনারেলি আমরা চিন্তা করি এইটাই যে মেজরিটি স্টুডেন্ট হচ্ছে এই জায়গায় কম পড়াশোনা করতে চায়, তারা কম পড়ে ভালো রেজাল্ট করতে চায়, আমরা কোর্সও সেইভাবে ডিজাইন করি। বাট এখন কোয়েশ্চেনের যে স্ট্যান্ডার্ড দাঁড়াচ্ছে, কম পড়ে ভালো করা যাচ্ছে না। যদি কম পড়ে ভালো না করা যায় তাহলে আপনি কি করবেন? আপনাকে তাহলে বেশি পড়তে হবে। তাহলে বেশি যেখানে পড়াচ্ছে আপনি সেখানে মানে ফোকাস করেন, তাহলে কিছু না কিছু একটা আপনার হবে। বুঝতে পারতেছি? কথাগুলো খারাপ লাগবে, কিন্তু কথাগুলো এটাই সত্যি। আপনাকে মোটিভেট করে ভালো ফিল করায় আমার তো লাভ নাই। ইনফ্যাক্ট আমি কিন্তু এবার কোনো অ্যাডমিশনের কোর্সও লঞ্চ করি নাই, আমি এবার ফুললি একাডেমিকে ফোকাস করছি, because আমার অ্যাডমিশন পড়াইতে বিরক্ত লাগে। আমি একদম আপনাকে সত্য কথাই বলি, আমার অ্যাডমিশন পড়াইতে খুবই বিরক্ত লাগে। অ্যাডমিশনে কি পড়াবো, এবং অ্যাডমিশনে পড়ায় টাকা কামানো সবচেয়ে সোজা। একটা অ্যাডমিশনের স্টুডেন্টকে আমি কোনোদিন বেসিক বুঝাতে যাবো না। তুমি পড়ছো না, আচ্ছা পড়ে পড়ো না, আচ্ছা কোনো ব্যাপার না, পড়ে ফেলো আপাতত, না এ ম্যাথ করা যে এই আসে শেষ, ও কোনো কোয়েশ্চেন করে না কিছু না। একটা একাডেমিক স্টুডেন্ট পড়াতে জান বের হয়ে যায়, 100টা প্রশ্ন করে, এটা কেমনে হলো বা এটা কিভাবে হলো বা এটা কেন এখান থেকে এই জায়গায় আসলো, ওকে আমার ধরে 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 সব বুঝাইতে হয়। কিন্তু একটা অ্যাডমিশনের স্টুডেন্টকে এত কিছু আমার প্যারা দিতে হয় না। ওর জন্য কোর্স ডিজাইন করা, পড়ানো, স্টুডেন্ট ম্যানেজ এবং টাকা পয়সা আর্ন করা, ইনফ্যাক্ট ওদের কোর্সের জন্য বেশি চার্জও করা যায়, সবকিছু মিলে অ্যাডমিশন পড়ানো অনেক বেটার। আমি স্টিল পড়াই না because আমার বিরক্ত লাগতেছে, অ্যাবসলিউটলি বিরক্ত লাগে আমার কাছে। নাহলে আমার ভার্সিটির একটা কোর্স লঞ্চ করলে আমার অনেক স্টুডেন্ট হইতো, আমি করি নাই। এটাকে আমি একাডেমিক পড়াইছি, আমি 9-10 পড়াইছি, এটা আমার উইক জোন। স্টিল আমি 9-10 পড়াইছি এবং 9-10 আমি ভালো স্টুডেন্ট পাইছি। আমার এটা কিন্তু উইকার জোন, বাট স্টিল আমি ওইখানে ফোকাস করছি because একটা বাচ্চাকে বেসিক থেকে গড়ে তুলতে আমার কাছে বেশি আনন্দ লাগছে। সো বারবার বলছি, ঠিক মতো পড়েন, সুযোগ থাকলে ইঞ্জিনিয়ারিং পড়েন। আমি আপনাকে ফেক হোপ দিব না, অযথা আশা দিব না। যদি আপনার অ্যাডমিশন ক্যান্ডিডেট হন এবং এই ভিডিওটা দেখেন, আপনার হচ্ছে যে এখন আপনি হতাশ হইলেও কোনো লাভ নাই, কিছুই নাই, because আপনাকে চান্স পেতে হবে কোনো একটা জায়গায়। এটাই আপনার যদি মেইন টার্গেট হয়ে থাকে, আপনার যদি অন্য কোনো অপশন না থাকে, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া ছাড়া আপনার কাছে যদি স্টুডেন্ট মানে একটা প্রপার এডুকেশন অ্যাফোর্ড করা পসিবল না হয়, then you know shoot all this up, screw all this up, সুদ মতো ঠিক মতো পড়াশোনা করা শুরু করে দেন। আগামীতে কি করবেন ভাইয়া, যে এক্সামগুলো সামনে আছে আগে পিক আউট করেন কোন টপিকগুলো আপনি ভালো করে জানেন না, সেগুলো আগে একবার এইচএসসি বেসিক রিভিউ করেন, দেন আপনি হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংকে যান। বারবার বলছি, প্রসেস আগে এইচএসসি বেসিক রিভিউ করে কোয়েশ্চেন ব্যাংকে যান। আপনাদের সবচেয়ে বড় সমস্যা আগে কোয়েশ্চেন ব্যাংক করেন। আরে তুমি তো জানোই না এটা কি, টাইপ ভিত্তিক পড়তেছো, টাইপের মিনিং কি এটা যদি না জানো তা তোমার কোয়েশ্চেন ব্যাংক সলভ করে লাভ কি? তোমাকে তোকে বুঝতে হবে যে তোমার অতটুকু বেসিক লাগবে।
ন্যূনতম বেসিক ছাড়া এটাতে কাজ করো না। এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য সবচেয়ে অথেন্টিক সাজেশন দিলাম। অনলাইনে আসলে আমি এত ব্লেটেন্টলি বলি না, because অনলাইনে কি হয়, মানুষজনের ছোটখাটো ক্লিপ কেটে আবার এটার অযথা উল্টাপাল্টা বানাবে, মানে আসল মেসেজটা কেউ নিবে না, সবাই খালি হচ্ছে যে ধান্দাবাজি খুঁজবে। ইনফ্যাক্ট আমার যদি কোনো অপোজিশন থাকে, মানে যারা হয়তো আমার কম্পিটিটর, তারা এখন আবার এটাকে পুঁজি করে কিছু একটা বলার চেষ্টা করবে। এই জন্য অনলাইনে সত্য কথা বলা যায় না, অনলাইনে সবসময় ভালো সাজতে হয়, মোটিভেশন দিতে হয়, না পা থাকলেও দৌড়াইতে পারবে এই কথা বলতে হয়, পা থাকলে দৌড়ানো মানে সরি পা থাকলে দৌড়ানো বলছি, পা না থাকলে দৌড়াইতে পারা যায়, এসব কথাবার্তা বলতে হবে। এই মোটিভেশন আমি দিতে পারবো না, আমি সত্য কথা বলতে জানি, সত্য কথাই বলবো। আশা করি সবাই ইনশাল্লাহ সামনে অ্যাডমিশন সিজনে আপনাদের যোগ্যতা দিয়ে ভালো জায়গায় চান্স পাবেন।